সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন ভিডিও দেখছেন শুনছেন কে জানাই শুভেচ্ছা ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাব মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরে গেছে বাবা আরেকটা বিয়ে করছিল কারণ সৎ মার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন চাচ্ছি ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয় নাই বিয়ে হইলে কি সামিতে প্রতিবেদন করতে দিত সত্য বলতেসেন না মিথ্যা বলতেসেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলব মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করেন এই কইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় নাই বিয়ে সাদি হলে স্বামী প্রতিবেদন আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি লেখা পড়া ক্লাস 8 পর্যন্ত করছিস। ক্রাশেল পড়তে পারে? জি আলহামদুলিল্লাহ পড়তে পারি। নামাজ পড়া হয় নামাজ পড়ের? জি নামাজ পড়ি। নামাজে পড়লেন। জি হয় নাই আগে না। আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স কো যদি মানসম্মত তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না? জি এখন আপনার যে তো বিয়ে হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়ে করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়ে করবেন বুঝছেন এগর গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে শাদী করে না আর অনেক দুঃখ কষ্ট করে প্রতিবেদন আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো তাই জন্য আচ্ছা মানে শতমাই জালাজন্তনা এখন আপনি যেমন মানুষী পান যে আপনার সুখে দুখে পাশে থাকতে দাইত না এমন মানুষ পেলে আপনি বিয়ে করে নেবেনই তো জি ঠিক আছে আপনাদের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস 8 পর্যন্ত কুরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আছে বেঁচে নাই মাও নাই শতমাইর কাছে থাকে অনেক কষ্ট যাচ্ছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করে লাইব সৎ মার জ্বালা ভালো লাগে না আর কি তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি তো ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বার আমি video র দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন শেয়ার দেন ইমো মেসেঞ্জার এর সরাই দেন আপনাদের মতামত কমেন্টে জানান চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখান অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ